দুর্গাপুজো শেষ, ঢাক থেমে গেছে, আলো নিভেছে, কিন্তু উৎসব কি সত্যই শেষ? এই নীরবতার মধ্যেই ধীরে ধীরে আবির্ভূত হয় আরক শক্তি। তো তিনি জগদ্ধাত্রী, জগৎকে ধারণ করার দেবী। জগদ্ধাত্রী বা জগদ্ধাত্রী দুর্গা হিন্দু শক্তি দর্শনের এক শাস্ত্র নির্দিষ্ট রূপ।
দুর্গা রাজসিক, কালী তামসিক, আর জগদ্ধাত্রী সত্যগুণের প্রতীক।
তিনি ধ্বংস করেন না, তিনি জগৎকে ধরে রাখেন।
উপনিষদে তার নাম Uma Haimavati.
এক সময় দেবতারা অহংকারে মত্ত হয়ে উঠেছিলেন।
কিন্তু একটি তৃণখণ্ডও তারা সরাতে পারলেন না।
তখনই আবির্ভূত হলেন উমা, ব্রহ্মজ্ঞানরূপিণী শক্তি।
এই Uma Haimavati পরবর্তীকালে পরিচিত হলেন জগদ্ধাত্রী নামে।
জগদ্ধাত্রী সম্পূর্ণ তান্ত্রিক দেবীরূপ। আগমতত্ত্ব বিলাস গ্রন্থে তার পূর্ণ পূজাবিধি পাওয়া যায়। মূর্তি বিবরণ, ধ্যান, মন্ত্র সবকিছুই শাস্ত্রসম্মত। এতে স্পষ্ট, এই পূজা রাজা কৃষ্ণচন্দ্রেরও আগের।
দেবী সিংহে আরোহণ করে হাতির ওপর দণ্ডায়মান।
হাতি মানে অহংকার আর ভার।
জগদ্ধাত্রী শেখান, শক্তি মানে নিয়ন্ত্রণ, ধ্বংস নয়।
চক্র ঘোরে, কিন্তু দেবী তাকে স্পর্শ করেন না। শঙ্খের নাদেই প্রকাশ পায় নাদব্রহ্ম। সূর্য যেমন জগৎকে ধারণ করে, তেমনি জগদ্ধাত্রী বিশ্বধাত্রী। ইতিহাসে জগদ্ধাত্রী পুজোর সঙ্গে জড়িয়ে আছে Raja Krishnachandra রায়ের নাম। জনশ্রুতি বলে, স্বপ্নাদেশেই তিনি পূজা শুরু করেন।
কিন্তু ইতিহাস বলে, এই কাহিনী সম্পূর্ণ নয়। চন্দননগরের আদিমা পূজা প্রায় 400 টু 460 বছরের প্রাচীন। বহু প্রামাণ্য নথিতে এর উল্লেখ পাওয়া যায়।
রাজা কৃষ্ণচন্দ্র শুরু করেননি, তিনি জনপ্রিয় করেছিলেন।
দুর্গা যুদ্ধ জেতান, কিন্তু যুদ্ধের পরে জগৎ ভেঙে পড়ে।
জগদ্ধাত্রী সেই ভাঙা জগৎকে আগলে ধরেন। এই কারণেই দুর্গার এক মাস পরে তার আবির্ভাব।
জগদ্ধাত্রী পূজায় রয়েছে পৃথক তান্ত্রিক প্রথা। কোথাও 3 দিনে পূজা সম্পন্ন হয়, আবার কোথাও নবমীতেই তিনবার পূজা।
কিছু স্থানে কুমারী পূজাও অনুষ্ঠিত হয়।
এখানে বিসর্জন মানেই বিজয়াকৃত্য।
জগদ্ধাত্রী উগ্র নন, তিনি ধৃতিরূপিণী।
নিত্য, শাশ্বত, অপরিবর্তনীয়া মহাশক্তি। এই শক্তিতেই সভ্যতা টিকে থাকে। দুর্গা লড়াই শেখান, জগদ্ধাত্রী শেখান লড়াইয়ের পরে বাঁচতে।